প্রতি প্যাকেট বাদাম আপনি তৈরি হতে খরচ হবে মাত্র তিন টাকা, আর আপনি কিন্তু দোকানদারদের কাছে বিক্রি করতে পারবেন ষাট টাকা থেকে সাড়ে ষাট টাকা, আর দোকানদাররা কিন্তু বিক্রি করবে দশ টাকা করে। বন্ধুরা, আপনারা যারা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন বা আপনি একজন সফল উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা কিন্তু আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ছোলা বাদাম ভেজে নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন এবং চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি শুধু আপনাদের দেখানোর জন্য এখানে আড়াইশো গ্রাম বাদাম নিয়েছি এবং আমি আড়াইশো গ্রাম ছোলা বাদাম নেওয়ার পর এটা সামান্য পরিমাণ পানি দিয়ে চারটা যে কেমিক্যাল আছে, সিক্রেট যে কেমিক্যাল, সেই কেমিক্যাল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। বন্ধুরা, আপনারা তো দেখতেই পারছেন, আপনারা যারা অনেক দিন ধরে এই বাদামগুলো ভেজে বিক্রি করেন বা আপনি এই বাদামের ব্যবসা করেন, কিন্তু দ্রুতই আপনার বাদামগুলো ড্যাম হয়ে যায় বা পুঁতে যায় বা আপনার বাদাম বাদাম ফাকুন্দা গন্ধ করে, আপনারা যদি আমার থেকে এই বাদাম তৈরি করার যে সিক্রেট যে কেমিক্যালগুলো আছে, এই কেমিক্যালগুলো যদি জেনে আপনার বাদাম ভাজার সাথে বা বাদাম ভাজার আগে যদি এইভাবে কেমিক্যাল দিয়ে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনার বাদাম কিন্তু তিন থেকে চার মাস প্যাকেটে মশমশা থাকবে এবং ড্যাম হয়ে যাবে না বা ফাকুন্দা গন্ধ করবে না। বন্ধুরা, আমি সেই কেমিক্যাল যে সিক্রেট যে চারটে কেমিক্যাল, সেই চারটে কেমিক্যাল দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট আমি এই আড়াইশো গ্রাম বাদাম পানি দিয়ে, সামান্য পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা যারা এই বাদামগুলো পামেল তেলে ভাজবেন বা আপনি সয়াবিন তেলে ভাজবেন, যদি আপনি মানে ডুবা তেলে না ভাজতে চান, তাহলে আপনি এক কেজি বাদামের জন্য আপনি তেল ব্যবহার করতে পারেন একশো গ্রাম। এখানে আমি কেজিতে একশো গ্রাম হিসেবে তেল ব্যবহার করছি এবং আমাদের যে কেমিক্যাল এবং প্রিজারভেটিভগুলো আছে, সেই কেমিক্যালগুলো দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে এ বাদামটা কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম এবং বাদামটা ভিজিয়ে রাখার পর, কেমিক্যাল দিয়ে ভিজিয়ে রাখার পর সুন্দরভাবে মশমশা করে তেলে ভাজিয়ে নেবেন। ভেজে নেওয়ার পর তারপরে আপনারা যেই তিনটা কেমিক্যাল এবং দুইটা মশলা আছে সেটা সুন্দরভাবে আপনারা দিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা যারা এই সিক্রেট মাল ভালো রাখা বা মাল যেন পুঁতে না যায় সেই কেমিক্যালগুলো তৈরি করা বা সেই কেমিক্যালগুলোর নাম জানতে চাচ্ছেন বা আমি আড়াইশো গ্রামে কী পরিমাণ কেমিক্যাল ব্যবহার করছি সেটা জানতে চাচ্ছেন, অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু এই বাদাম তৈরি করার একুরেট যে ফর্মুলা বা প্রিজারভেটিভ সেই সম্পর্কে কিন্তু আপনার ধারণা হবে বা এটা কীভাবে তৈরি করা শিখবেন সেটা কিন্তু জানবেন। বন্ধুরা, তারপর আমি নতুন স্টাইল, আপনারা তো সারা জীবনই প্যাকেট করেন, যেমন চার পাঁচ যে পিপি পলি, সেই পিপি পলিতে ভরান, কিন্তু আমি এখানে দুই দুই সাইজে যে পিপি পাইপ পলি, সেই পাইপ পলিতে নতুন স্টাইলে তৈরি করতেছি। কারণ একটা পুরান মাল যদি আপনি একটু নতুন স্টাইলে মার্কেটজাত করতে পারেন, সেই একটা মাল থেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। যেমন আপনার পাশের ব্যবসায়ী যদি ওই পুরান স্টাইলে যদি আপনার বাদাম ভেজে দোকানে দেয়, আর আপনি যদি এরকম আমার মতো আনকমনভাবে বা নতুন স্টাইলে যদি বাদাম ভেজে দোকানে দেন, তাহলে সবার আগে কিন্তু আপনার মালটি মার্কেট থেকে সেল হবে। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা নতুন পণ্য বা নতুন রকমের একটা মাল মার্কেটে আসলে সেই মালটার কীরকম চাহিদা থাকে। আর আপনি যদি আপনার মাথায় বুদ্ধি দিয়ে যদি পুরান মালই একটু নতুন স্টাইল করে মোড়কজাত করে যদি মার্কেটে ছাড়তে পারেন, সেই এক মাল থেকে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন কয়েক মাসেই। বন্ধুরা, আপনারা যারা অনলাইনে জুয়ে খেলে বা অনলাইনের মাধ্যমে ঘরে বসে থেকে বা শুয়ে থেকেই যারা লাখ লাখ টাকার স্বপ্ন দেখেন, বা যারা ক্যাসিনোতে আসক্ত আছেন, বা যারা যাদের ধ্যান ধারণা যে আপনি ফোনের মাধ্যমে ক্যাসিনো খেলে লাখ লাখ টাকা ইনকাম করবেন বা বাড়ি গাড়ি করবেন, এটা কিন্তু পুরাটাই কিন্তু অবাস্তব। বন্ধুরা, ক্যাসিনো এমন একটি নেশা যা আপনাকে, আপনি যদি কিছু টাকা ভরান, আপনি কিন্তু সামান্য পরিমাণ কিছু টাকা লাভ দিবে, যেন আপনার একটা নেশা কাজ করে। পরবর্তীতে কিন্তু এই টাকা যে নেওয়া শুরু করবে, আপনার বাড়ি গাড়ি মানে যেই কিছু ক্যাশ ছিল সেটা সহ কিন্তু আপনি এই অনলাইন জুয়ায় কিন্তু হারিয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের যাদের বিভিন্ন প্রকার নেশা আছে বা আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করে ঘরে শুয়ে থেকে বসে থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, এগুলো কিন্তু পুরাটাই বোকামি। আপনি যদি কায়িক পরিশ্রম করে বা আপনি যদি আপনার মাথার বুদ্ধি দিয়ে সততাভাবে ব্যবসা করতে পারেন, আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন, অবশ্যই আপনি বাড়ি গাড়ি করতে পারবেন এবং লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। বন্ধুরা, আপনারা যারা ভাবতেছেন যে ভাই হয়তো ক্যাসিনো সম্পর্কে কেন বলতেছে, কারণ বর্তমান সমাজে কিন্তু ক্যাসিনো এমন একটা মহামারী শুরু হয়েছে বা প্রত্যেকটা যুবককে কিন্তু ধ্বংস করে ফেলতেছে। বন্ধুরা, তাই সবাই সাবধান। আমার যারা ভিডিও দেখেন অবশ্যই ক্যাসিনোর থাবা থেকে সবাই সাবধান হবেন। আর আপনারা যদি চান যে আমার মতো ছোট করে এরকম ব্যবসা করে নিজে একজন সফল উদ্যোক্তা হয়ে আপনার এলাকায় আপনি কিন্তু একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমাদের রিজিকের কিন্তু দশ ভাগের আট ভাগে কিন্তু এই ব্যবসার ভিতরে। আল্লাহ কিন্তু আমাদের সুদকে হারাম করছে বা আমাদের জুয়া এগুলোকে কিন্তু হারাম করছে, কিন্তু ব্যবসাকে হালাল করছে। আপনি যদি এই হালাল পথে যদি ইনকাম করতে পারেন তাহলে কিন্তু হালালে কিন্তু বরকত। আপনি হালাল টাকা যদি ইনকাম করেন বা হালাল পথে যদি আপনি ব্যবসা করে টাকা ইনকাম করেন, এটা কিন্তু বরকতময়। আর আপনি সেই বরকতে অল্পতে কিন্তু আপনি অনেক টাকার মালিক হয়ে যেতে পারবেন, যেটা এখানে বরকত আছে। যেমন আমি আপনাদের উদাহরণস্বরূপ বলি, যেমন গরু আমাদের জন্য হালাল, আর যেমন কুত্তা আছে বা কুত্তা আছে এগুলো কিন্তু হারাম। কুত্তা কিন্তু প্রতি বছর কিন্তু একটা কুত্তার থেকে পাঁচ সাতটা করে কিন্তু বাচ্চা হয়, আর প্রতি বছর কিন্তু গরুর একটা গরু থেকে একটা বাচ্চা হয়। তারপরেও কিন্তু কুত্তার চেয়ে কিন্তু গরু অনেক বেশি। তাই কিন্তু এটাই আপনারা মাথায় রাখবেন যে হালালে কিন্তু বরকত আছে। বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট একটা ব্যবসা করতে চাচ্ছেন বা আপনি অনেক দিন ধরে এই ব্যবসাটি করতেছেন কিন্তু দোকানদারদের থেকে আপনার মালটি ড্যাম হওয়ার কারণে রিটার্ন আসে, বা আপনি ভালো একটা রেসপন্স পাচ্ছেন না, বা আপনি এই বাদাম ভাজার যে সিক্রেট যে মশলাটা সেটাও জানেন না, বা আপনারা এই মশলা যে কিভাবে তৈরি করে নেবেন বা কোন মশলা ব্যবহার করলে বাদামটা আপনার দীর্ঘদিন একটা স্বাদ, একটা ফ্লেভার বা একটা স্বাদ আসবে, বা আপনার মালটা দীর্ঘদিন মশমশা থাকবে, প্যাকেটে নষ্ট হবে না বা স্মৃতি পড়বে না, ড্যাম হবে না। আপনারা যারা একুরেট এই মাল তৈরি করা ফর্মুলা নিতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং আপনারা যারা এই পলিগুলো নিতে চান, কাঁচা বাদাম নিতে চান, আমরা সারা বাংলাদেশে এই মালগুলো কাঁচা যত মাল আছে সব মাল আমরা কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, আপনাদের আমি এভাবে ফর্মুলা দিব, যেমন দশ কেজি বাদাম ভাজার জন্য কোন কেমিক্যাল বা কোন প্রিজারভেটিভ কত গ্রাম দিয়ে এই পানিতে সামান্য পরিমাণ কত গ্রাম পানিতে আপনি কত মিনিট ভিজিয়ে রাখবেন এবং এটা ভাজার পর কি কেমিক্যাল দিবেন এবং কি কি মশলা কত গ্রাম করে দিয়ে মাখিয়ে এটা প্যাকেট প্যাকেট করবেন, এ টু জেড কিন্তু আমাদেরকে ফর্মুলা আছে। আমরা কিন্তু সামান্য পরিমাণ চার্জ নিয়ে আপনাদের এই ব্যবসার সিক্রেট বা বড় যে কারখানা যে সিক্রেট কেমিক্যাল বা আপনার মাল ভালো রাখার যে প্রিজারভেটিভ বা কেমিক্যাল সেগুলো কিন্তু আপনাদের বলে দেব। তাই আপনারা যারা এই মাল তৈরি করা শিখতে চাচ্ছেন অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা কিন্তু ফর্মুলা নিয়ে কাজ করতে পারেন। সর্বশেষ আমি বলবো যে আপনারা হারাম থেকে দূরে থাকবেন, হালাল পথে টাকা ইনকাম করার চেষ্টা করবেন। এবং আপনি যদি হালাল পথে আজকে যদি এ একটা একটা এমন একটা গাছ আপনি যদি আজকে বীজ বপন করেন, হয় বিশ বছর পর বা আপনার নাই নাতিনরাও কিন্তু এই গাছের ফল খেতে পারবে, আপনি যদি তেমন একটা কারখানা করে যেতে পারেন। বন্ধুরা, সর্বশেষ আপনি কিন্তু প্রতি পিস একটা মাল তৈরি হতে খরচ পড়বে তিন টাকা, বিক্রি করতে পারবেন সাড়ে সাত টাকা। প্রতিদিন কিন্তু তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন এই বাদাম বিক্রি করেই। সবাই ভালো থাকবেন।